আসসালামু আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল এর পরবর্তী ম্যাচ রংপুর বনাম ঢাকা রংপুরের বাচামরা লড়াই চলেন দেখে যাক সময়সূচি এবং ম্যাচের একাদশ রংপুর শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান কায়েল মায়েশ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রিটুন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তহিত হৃদয় ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর ডেভিড মালান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদুল্লা রিয়াদ মিডল ওয়ার্ল্ডের ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান সুহান নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট সুফিয়ান মুকিম স্পিন বলার নাম্বার নাইন আকিব জাভেদ ফার্স্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন নাহিদ রানা ফার্স্ট বলার ঢাকা ক্যাপিটালস শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ওসমান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু আল মামুন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাব্বির রহমান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সাইফ হাসান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ নাসির হুসাইন মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার সিক্স মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন নাম্বার সেভেন ইমাদু আসিম বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শামীম হোসেন পাটওয়ারি মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার নাম্বার ইলেভেন জিয়াউর রহমান শরীফি ফার্স্ট বলার রংপুর বনাম ঢাকা ম্যাচের সঠিক সময়সূচি তারিখ সতেরোই জানুয়ারি দু দিনের প্রথম ম্যাচ সময় দুপুর একটা বেনু মিরপুর ঢাকা